ডাবের পানি শুধুমাত্র স্বাদেই নয়, এর পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতাও অসাধারণ। আজকের ভিডিওতে ডাবের পানির উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আসা যাক পুষ্টিগুণের কথায়। ডাবের পানি প্রকৃতিগতভাবে খুবই কম ক্যালোরিযুক্ত, ফ্যাট ও চিনিমুক্ত একটি পানীয়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট, যেমন পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস। এই উপাদানগুলো মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন শরীর ক্লান্ত এবং পানি ও খনিজের অভাব ঘটে, তখন ডাবের পানি দ্রুত তা পূরণে সাহায্য করে। একটি মাঝারি ডাবের পানিতে প্রায় 50 হতে 60 ক্যালোরি, 9 গ্রাম কার্বোহাইড্রেট, 2 গ্রাম প্রোটিন এবং উল্লেখযোগ্য পরিমাণে ভিটামিন সি, B1, B2, B3, B5 এবং B6 বিদ্যমান। ডাবের পানির অন্যতম প্রধান উপকারিতা হচ্ছে শরীরকে হাইড্রেট রাখা। ঘাম ঝরার ফলে শরীরের পানি ও ইলেকট্রোলাইটের ঘাটতি তৈরি হয়। এই ঘাটতি পূরণে ডাবের পানি অত্যন্ত কার্যকরী। খেলাধুলার পর, দীর্ঘ সময় রোদে কাজ করার পর বা অসুস্থতার জন্য ডিহাইড্রেশন হলে ডাবের পানি দ্রুত শরীরকে সতেজ করে তোলে। অনেক সময়, বিশেষ করে ডায়রিয়া বা বমির কারণে শরীর থেকে ইলেকট্রোলাইটের ঘাটতি হলে ডাবের পানি খুব ভালো কাজ করে। ডাবের পানির আরেকটি উল্লেখযোগ্য গুণ হচ্ছে এটি হৃৎপিণ্ডের জন্য উপকারী। পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। গবেষণা অনুযায়ী নিয়মিত ডাবের পানি পান করলে উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা হতে পারে। এছাড়া এতে ফ্যাট এবং কোলেস্টেরল প্রায় নেই বললেই চলে, ফলে এটি হার্টের জন্য নিরাপদ পানীয়। ডায়াবেটিস রোগীদের জন্য ডাবের পানির উপকারিতা অপরিসীম। এতে থাকা প্রাকৃতিক চিনির মাত্রা খুবই কম এবং এতে গ্লাইসেমিক ইন্ডেক্সও কম। ফলে এটি রক্তে শর্করার পরিমাণ বাড়ায় না, বরং ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ পানীয় হিসেবে পরিগণিত। এছাড়া ডাবের পানিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিকেল দূর করতে সহায়তা করে, যা কোষ ক্ষয় প্রতিরোধ এবং বার্ধক্যজনিত সমস্যা কমাতে ভূমিকা রাখে। ত্বক এবং চুলের যত্নে ডাবের পানি অনন্য। ডাবের পানি ভেতর থেকে পান করলে ত্বক আর্দ্র থাকে, রুক্ষতা কমে যায় এবং উজ্জ্বলতা বাড়ে। অনেকেই ডাবের পানি সরাসরি ত্বকে লাগান, যা ত্বকের জ্বালা পোড়া কমাতে সাহায্য করে এবং ব্রণের সমস্যা দূর করতে সহায়ক। চুলের গোড়ায় ডাবের পানি ব্যবহার করলে চুলের স্বাস্থ্য ভালো থাকে, চুল পড়ার সমস্যা কমে যায় এবং খুশকি দূর হয়। বজ্রপাত, সানস্ট্রোক বা শরীরের অতিরিক্ত গরমে ডাবের পানি দ্রুত শরীরকে ঠান্ডা করে। শিশুদের জন্য ডাবের পানি নিরাপদ এবং পুষ্টিকর। অনেক সময় শিশুরা যখন অসুস্থ হয় এবং অন্যান্য খাবার খেতে পারে না, তখন ডাবের পানি তাদের জন্য আদর্শ।
এটি সহজে হজম হয় এবং শরীরে শক্তি যোগায়। কিডনি স্বাস্থ্য রক্ষায় ডাবের পানির ভূমিকা অত্যন্ত উল্লেখযোগ্য। ডাবের পানি প্রাকৃতিক ডিউরেটিক হিসেবে কাজ করে, অর্থাৎ এটি প্রস্রাব উৎপাদন বাড়াতে সাহায্য করে। ফলে শরীরের টক্সিন বা বর্জ্য পদার্থ সহজেই বের হয়ে যায় এবং কিডনি ভালো থাকে। কিডনি স্টোন বা পাথর সমস্যায় অনেক সময় ডাবের পানি উপকারী ভূমিকা রাখতে পারে। ডাবের পানির আরেকটি বিস্ময়কর উপকারিতা হচ্ছে এটি ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য ডাবের পানি আদর্শ পানীয়। এতে ফ্যাট নেই এবং ক্যালোরি কম, ফলে সহজেই শরীরের বাড়তি ওজন কমাতে সাহায্য করে। সকালে খালি পেটে ডাবের পানি পান করলে হজম শক্তি বাড়ে এবং পেট পরিষ্কার থাকে। ডাবের পানি হজমের উন্নতিতে ভূমিকা রাখে। এতে থাকা এনজাইম যেমন ক্যাটালেজ, ফসফাটেজ, ডিয়াস্টেজ, পেরোক্সিডেজ ইত্যাদি হজমে সহায়তা করে। যারা গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা বদহজমে ভুগছেন তাদের জন্য ডাবের পানি অত্যন্ত কার্যকরী। এটি পাকস্থলীকে ঠান্ডা রাখে এবং হজমের সমস্যা কমায়। ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ডাবের পানির গুরুত্ব অনস্বীকার্য। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং অন্যান্য খনিজসমূহ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত ডাবের পানি পান করলে ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি থেকে শরীর সুরক্ষিত থাকে। বিশেষ করে মৌসুমি রোগ যেমন সর্দি, কাশি, জ্বর প্রভৃতি প্রতিরোধে এটি সহায়ক। অতিরিক্ত গরমে রোদের মধ্যে কাজ করা ব্যক্তিদের জন্য ডাবের পানি একটি প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক। এতে থাকা গ্লুকোজ এবং মিনারেল শরীরকে দ্রুত শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। অনেকেই খেলাধুলার পর ডাবের পানি পান করেন, কারণ এটি দেহে দ্রুত শক্তি ফিরিয়ে আনে। ডাবের পানি বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এটি লিভারকে পরিষ্কার রাখতে সহায়তা করে এবং শরীর থেকে জমে থাকা টক্সিন বা বিষাক্ত পদার্থ সহজে বের করে দেয়। তাই যারা নিয়মিত মদ্যপান করেন তাদের জন্য ডাবের পানি লিভারের জন্য সহায়ক। গর্ভবতী নারীদের জন্য ডাবের পানি অত্যন্ত উপকারী। এতে থাকা খনিজ, ভিটামিন এবং পানি গর্ভবতী মায়ের শরীরকে শক্তি দেয়, বমি বা বমিভাব কমায় এবং শরীর আর্দ্র রাখে। অনেক সময় গর্ভাবস্থায় মায়েরা পানিশূন্যতায় ভোগেন, তখন ডাবের পানি সহজেই তাদের শরীরে পানি এবং প্রয়োজনীয় খনিজ পূরণ করতে সাহায্য করে। ডাবের পানিতে সোডিয়াম ও পটাশিয়ামের অনুপাত এমনভাবে রয়েছে যা উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন প্রতিরোধে সহায়ক। নিয়মিত ডাবের পানি পান করলে রক্তচাপ স্বাভাবিক থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে যায়। এছাড়া সোডিয়াম কম থাকায় কিডনি রোগীদের জন্য এটি নিরাপদ। ডাবের পানি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এতে থাকা সাইটোকাইন, লরিশ অ্যাসিড এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কোষ ক্ষয় প্রতিরোধ করে, বার্ধক্যজনিত সমস্যা কমায় এবং শরীরের কোষকে সুস্থ রাখে।
ডাবের পানি হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে। এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস বিদ্যমান, যা হাড় গঠনের জন্য জরুরি। শিশু, বৃদ্ধ এবং নারীদের জন্য এটি বিশেষভাবে উপকারী, কারণ তাদের হাড়ের শক্তি বাড়াতে ডাবের পানি কার্যকরী। ডাবের পানি মানসিক চাপ কমাতে সাহায্য করে। দীর্ঘদিনের ক্লান্তি ও মানসিক অস্থিরতা দূর করতে ডাবের পানি সহায়ক। এতে থাকা ম্যাগনেসিয়াম ও মিনারেল মানসিক প্রশান্তি দেয় এবং ঘুমের সমস্যা কমাতে সহায়তা করে। ডাবের পানি শরীরের পিএইচ ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। শরীরের অ্যাসিড ক্ষার ভারসাম্য রক্ষায় এটি ভূমিকা রাখে এবং পাকস্থলীকে ঠান্ডা রাখে। এতে থাকা খনিজসমূহ পাকস্থলীর তীব্রতা কমায় এবং হজমকে উন্নত করে। ডাবের পানির আরেকটি উপকারিতা হচ্ছে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। এতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অন্যান্য ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে কাজ করে। ফলে সংক্রমণহীন জীবনযাপন সহজ হয়। ডাবের পানিতে থাকা ভিটামিন বি কমপ্লেক্স শরীরের শক্তি উৎপাদনে সহায়ক। এর ফলে ক্লান্তি দূর হয় এবং শরীর সতেজ থাকে। যারা দীর্ঘ সময় অফিসে কাজ করেন বা মানসিক শ্রম দেন, তাদের জন্য নিয়মিত ডাবের পানি পান করা উচিত। ডাবের পানি কেবলমাত্র পানীয় হিসেবেই নয়, এটি বিভিন্ন রান্নায়ও ব্যবহার করা যায়। অনেক রেসিপিতে ডাবের পানি ব্যবহার করলে খাবারের স্বাদ ও পুষ্টিগুণ বাড়ে। ডাবের পানি মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধে সহায়ক। এটি প্রস্রাবের রাস্তা পরিষ্কার রাখে এবং সংক্রমণ কমাতে সাহায্য করে। অনেক সময় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে ডাবের পানি দ্রুত আরাম দেয়। ডাবের পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। বিশেষ করে গরমকালে যখন দেহের তাপমাত্রা বেড়ে যায়, তখন ডাবের পানি শরীরকে ঠান্ডা রাখে এবং সানস্ট্রোক প্রতিরোধে সহায়ক। ডাবের পানি পান করার সময় কিছু বিষয় খেয়াল রাখা উচিত। সর্বদা তাজা ডাবের পানি পান করা ভালো। অনেক সময় পুরনো বা নষ্ট ডাবের পানি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এছাড়া যাদের কিডনি সমস্যা আছে, তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে ডাবের পানি পান করা উচিত। সবশেষে বলা যায়, ডাবের পানি প্রকৃতির এক অপূর্ব উপহার। এটি শুধু স্বাদেই নয়, স্বাস্থ্য উপকারিতায়ও অতুলনীয়। নিয়মিত ডাবের পানি পান করলে শরীর সুস্থ, সতেজ এবং শক্তিশালী থাকে। আমাদের গ্রামীণ পরিবেশের সহজলভ্য এই পানীয়টি যেন প্রতিটি মানুষের জীবনে সুস্থতার বার্তা নিয়ে আসে। তাই প্রতিদিন এক গ্লাস ডাবের পানি পান করুন এবং সুস্থ, সুন্দর জীবন উপভোগ করুন।